আপনি বিবাহ করার পূর্বে দুই দিক দুই পক্ষ থেকে একদিন লোককে ডাকা হলো, কি বউ বাইনা করতে যাবে, লেনদেন হবে। তো লেনদেনের সময়তে আপনি গিয়ে বলছেন আমরা আমার ছেলেকে কিছুই দিব না, আমরা বউকে আমরা শুধুমাত্র এতটুকু একটা মালা দিচ্ছি, আপনারা আপনার জামাইকে কি দেবেন আপনাদের ব্যাপার। এই কথাটাই বলাই যাবে না। কথা বুঝতে পারেননি মনে হয়। আপনি যদি বলেন না আমি যৌতুক নেব না, আমার ছেলেকে যৌতুক কিছুই লাগবে না, আমার ছেলেকে গাড়ি টাড়ি কিছুই লাগবে না, আপনি খালি এতটুকুই যদি বলে দেন যে আমি বউকে দিচ্ছি একটা মালা দিব, আমার ছেলের পক্ষ থেকে একটা মালা দেব, আর আপনারা আপনারা আমার ছেলেকে যা দেবেন এটা আপনার ব্যাপার, খুশি মনে, এটা বলাও না যায়, এটাও বলা যাবে না যে ইঙ্গিতই দেওয়া যাবে না। আরে মেয়ের বাপকে ইঙ্গিতই দেওয়া যাবে না যে আমার ছেলেকে তোমরা খুশি মনে যা দিবা তোমাদের ব্যাপার, এটাও বলা যাবে না। ও কেন লজ্জা হয়ে, মানে এই যে যে আপনি বললেন না যে আমি মালা দেব, ওখানে দশটা লোক ছিল, ওরা শুনলো আমি মালা দেব, আপনারা যা ইচ্ছা তা দেবা। দশ দিন পরে জিজ্ঞাসা করবে কিছু দিয়েছে রে, কিছু দিয়েছে ছেলেটাকে, তখন ওই লোকটা তখন মাথা নিচে করবে যে আমি তো ওকে কিছু যদি না দিই তাহলে তো ওকে তো জিজ্ঞাসা করবে আমার জামাইকে যে কিছু দিয়েছে, তখন কি হবে? তখন এই লোকটা নিজের লজ্জা ঢাকতে গিয়ে তখন মোটর বাইক দিচ্ছে। কেন বলবা? খবরদার না। আরে কান এইভাবে ধরা যায় আর কান এইভাবে উল্টেও ধরা যায়, তাই না? কান উল্টে ধরা যায় না? আমি কানটাকে এইভাবে ধরলাম, এইভাবে তো ধরা যায়। তা আপনি এখন যৌতুক নেবেন, বলছেন আমি কিছু চাই না, আমাদেরকে কিছু লাগবে না, আমরা একটা মালা দিচ্ছি, আপনাদের যা খুশি তা দিবেন। কেন এই কথা হবে কেন? বিবাহ বৈঠকে শুধুমাত্র এতটুকু আলোচনা হবে, আমরা এতটা মোহর দিয়েছি, এতটা মোহর দিতে রাজি, এই টাকাতে কি আপনার মেয়ে বিবাহ বন্ধে আবদ্ধ হতে রাজি হবে? এতটুকু বাস, আর কিছু নাই। এই তারিখ আমরা বিয়ে পড়াবো, বাস, এর থেকে আর কোনো কথা হবে না। এই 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 লোকটা এই লোকটা গ্রামের ভিতরে সর্দার মোড়ল, ওর বেটার বিয়েতে ও বলছে যে আমি একশো জন লোক পাঠাবো। ও বলছে না না না, এত পাঠাতে হবে না, না আমাদেরকে একশোটাই লোক পাঠাতে হবে। এটারই নামই হচ্ছে যৌতুক। ওই বিবাহ অনুষ্ঠানে আপনি মোটর বাইক নিয়ে নিলেন, এটাই যে শুধুমাত্র যৌতুক মুরব্বী সাহেব, এটা ভুলেও নয়। এটাই যে শুধুমাত্র যৌতুক এটাই নয়, এছাড়াও আমাদের সমাজে অনেক অনেক যৌতুক রয়েছে। দেখবেন আপনি আমের সিজন এসছে, তখন মেয়েটাকে বারবার ওর শাশুড়ি বলছেন, এই তোর আব্বাকে বল আম লাগবে বল, তোর আব্বাকে বল আম লাগবে, আটা লাগবে বল। হয় না গ্রামের ভিতরে আম আটা দেওয়া লাগবে, এই চেয়ে নেওয়া, এটারই নাম হচ্ছে যৌতুক। মাছের সলায় মাছ লাগবে। আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার স্ত্রীকে আপনি বলছেন বল বৌমাকে বল মাছ লাগবে, এগুলো হচ্ছে যৌতুক। কোনোভাবে কোনোভাবে প্রেশার দিয়ে কোনো কিছুই বলা যাবে না। বিয়ে হয়ে গেছে, মোহর নির্ধারণ করে বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে তার বেশ কিছুদিন পরে তার বাবা ইচ্ছা যদি করে যে আমি আমার মেয়েকে একটা চেয়ার দেখতে খুব ভালো লাগলো, তো এই চেয়ারখানা আমি আমার মেয়েকে দিব কিনে, তাহলে তার বাপ তার মেয়েকে চেয়ার কিনে দিতে পারবে, কোনো সমস্যা নেই। কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বিয়ে হলো, তখন আল্লাহ নবী বিয়ের পর আমাকে কিছু দিলেন। কি দিলেন? একটা চামড়ার চাদর দিলেন যেটাতে আমি ঘুমাবো, একটা মশক দিলেন যেটাতে পানি পান করা যাবে, সামথিং আমাকে কয়েকটা জিনিস দিয়েছিলেন। এখান থেকে বোঝা যায় বাপ যদি ইচ্ছা করে তার মেয়েকে আমি কিছু দেব তা দিতে পারে, কিন্তু ওই স্বামীর বাড়ি থেকে কোনো প্রকার ইঙ্গিত আসবে না যে।